হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো এই তো আজকে আমি বানাবো ফুচকা, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। এই জন্য আমি নিয়েছি ধনেপাতা, পেঁয়াজ, শসা, আলু সেদ্ধ করে গেলে নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ। এবারে আমি ওটা এক সাইডে রেখে চুলাতে একটা কড়াই বসিয়েছি ফুচকার টকটা বানানোর জন্য। তো আমি দিয়ে দিয়েছি তেঁতুলের কাত, আর দেবো চিলি ফ্লেক্স, একটু লবণ, একটুখানি চিনি। আসলে ঝালটা যে যার স্বাদ অনুযায়ী করে নিলেই ভালো হয়। তো এগুলো দিয়ে এবং ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি এটা একটু বলক তুলে নামিয়ে নেব। এই তো আমি চিলি ফ্লেক্স দেওয়ার পর একটু নেড়ে নিচ্ছি, তো চিনি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। যে ভালোভাবে বলক উঠে এসছে, আমি একটু দেখে নিয়েছি, আমার কাছে মনে হয়েছে আর একটু লবণ লাগবে, তো আমি একটু লবণ আর সামান্য একটু চিনি দিয়ে নিয়েছি। আসলে তেঁতুল তো একটু টক হয় বেশি, এজন্য আমার আর একটু লবণ লেগেছে। তো আমি ভর্তাটা করে নিচ্ছি, এজন্য কাঁচামরিচটা ডলে নিচ্ছি, পেঁয়াজটাও ডলে নিচ্ছি। আর তাতে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। এবার ম্যাশ করে রাখা আলুগুলি আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আসলে ফুচকা খেতে সবাই পছন্দ করে, তো প্রায় মাঝে মাঝেই ফুচকা বানাতে হয়। এই তো আমি এবার চলে আসছি চুলায়। চুলায় একটু তেল দিয়েছি কড়াইতে, আর দিয়ে দিচ্ছি ফুচকার বলগুলি। তো এই তো আমি ফুচকার বলগুলি একে একে ভেজে তুলে নিচ্ছি। প্রথমে আমি তিনটা দিয়েছিলাম, কিন্তু ভালো ফুলেনি, তাই আবার একটা একটা করে ভেজে উঠিয়ে নিচ্ছি।
তো এই তো আবারও আমি এবার দুইটা দিয়ে দিয়েছি, কারণ আমার মনে হয়েছিল যে হয়তো তেলটা একটু কম গরম ছিল, এই জন্য বোধহয় ওরকম হয়েছিল। তাই আবারও দেখার জন্য আমি আবার দুইটা বল দিয়েছি। তো মাশাআল্লাহ এবারের বলগুলি আমার ভালোই ফুলেছে। এভাবে আমি সমস্ত বলগুলি ভেজে তুলে নিলাম। এবারে আমি বলগুলি একটু হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। তারপরে আমি ভর্তা করে রাখা আলু আর দিচ্ছি শসা, দিয়ে দেবো একটু করে ধনে পাতা। এইভাবে বলগুলি ভরে নিয়ে সব শেষে দিয়ে দিব তেঁতুলের সসটা। তো এই তো আমার তেঁতুলের সসটা রেডি। এখন আমি শুধু ফুচকার মধ্যে ভরে দিচ্ছি পানিগুলি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।